ধরে দাঁড়ায় আছে, চামচে করে করম চা নিয়ে যে ওই যে লাল বালতিটার মধ্যে ফেলা হবে, যে তিনজন আগে ফেলতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এখানে রাহিম, গালিব, নেহা, সারিন, Arisha, Ariha, রোহান, তারপর কি আনিকা আর লামিম আছে।
আমি ওয়ান এখন লামিম, লামিম, এটা কে?
দেখি কারা পারে সবাই।
তোমার নাম কি বাবু? আরিহা। তুমি কে?
না, যখন রেডি বলবো তখন শুরু হবে।
খেলার নিয়ম বলো।
এখান থেকে ওই লাল বালতি লাল বালতি ফেলে দিতে হবে।
হ্যাঁ, একবার আমি ওয়ান টু থ্রি বলবো, সবাই মুখের ভিতরে এটা নিয়ে চামচের উপর রাখবে, করবে না।
না, কারোর গায়ে যেন কারোর টাচ না লাগে।
রেডি হও সবাই, রেডি? রেডি মানে না না রেডি মানে সবাই হচ্ছে চামচ দাও,
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড।
চামচ মুখে নেও।
মুখে চামচ দাও, চামচের উপরে এবার ওইটা রাখো।
হুম,
রাখিছো সবাই? রেডি হও, রেডি, ওয়ান টু থ্রি। এই গালিব বাদ, ওই দুইজন বাদ, দুইজন সামনে থেকে সরে যাও।
গালিব সেই
গালিব
যার পড়ে যাবে। সারিন ফেরেছে, হ্যাঁ, আরিশা ফেরেছে, হ্যাঁ, আর আর একজন কই?
সারিন ফার্স্ট, সেকেন্ড, এখন আর একজন কে?
তৃতীয়, তৃতীয়, তৃতীয়।
ওই যে তৃতীয় জন যাচ্ছে, তৃতীয়, এই তো তৃতীয়। হ্যাঁ
আরিয়া তো বুঝতে পারছে, আরিয়া সুন্দর করছে।
সবাই
সারিন ফার্স্ট হয়েছে। হ্যাঁ,
নাম কি? রোহান হচ্ছে ফার্স্ট, আর আরিয়া চতুর্থ।
রাহিম আর রোহান।
হ্যাঁ ফার্স্ট হয়েছে।
এবার বল খেলা হবে। বল হাতে নিয়ে এখানে এসে দাঁড়ায়, এই বালতির মধ্যে ফেলতে হবে।
এই যে এই গোলের উপরে দাঁড়াবে সবাই, এই গোলের উপরে।
এখন
কোথায় নাকি আরিহা? হুম, এখানে দাঁড়াও, ওই ওখানে দাঁড়াও।
ওইখানে দাঁড়াও,
আরে হ্যাঁ এখানে
না, আরিহার জন্য কাছে থেকে। হ্যাঁ, ও আরিহার জন্য ওখান থেকে।
হ্যাঁ না, আরিহার জন্য ওখান থেকে। আরিহা ওই বালতির মধ্যে ফেলো।
মারো আরিয়া, তুমি সরে দাও, তোমার মাথায় লাগবে।
মারো মারো, এখানে, এই যে এখানে, এখানে।
মারো আরিয়া, মারো, সবাই মারো।
ওই যে, ওই যে, তুমি শেষ।
হয়েছে হয়েছে।
শেষ।
এবার তুমি
এইভাবে, এইভাবে
হইল না,
একটুর জন্য
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই।
যাও, এদিকে যাও। রাহিম,
রাহিম পারে যাবে।
শক্ত বলার জন্য তারপর আরিয়া ডিউজ
রাহিমও পারবে না। আরিয়াক দাও, আরিয়াক দাও,
এইগুলা যদি না পারে বাচ্চারা,
আরিয়া দাও।
ও পারবে না, ও একটা বের হয়ে যাবে দেখো।
আরিহা পারবে নি। আরিয়া
ওখান থেকে না, ওই যে গোলের ওখানে দাঁড়াও।
এবার দাঁড়াও ওই
হ্যাঁ এবার মারো, মারো, মারো।
আরিয়া খুব সুন্দর পারবে।
হ্যাঁ মারো,
হ্যাঁ,
মারো।
বালতির ভিতরে দাও।
মারো মারো মারো, বালতিতে দাও।
হ্যাঁ দাও।
হ্যাঁ, ভেরি গুড। রাহিম
কই গেল রে, কই গেল রে?
এখানে বসো, আপুর কাছে বসো। আরিহা
আপুর কাছে বসো। আরে আল্লাহ,
গালিব ওই সাইডে, ওই সাইডে, ওইখানে বসো।
এ রাইমের কি বাইরে যায় ঢুকেছে না?
রাহিম ফার্স্ট, রাহিম ওদিক, এদিক বসা।
ঢুকে গেছে না।
রাহিম ফার্স্ট, মনে রাখো।
রাইম যা, রাইম ফার্স্ট।
বসো, দাঁড়াও। আনিকা আসতে দেখে পারলো না। এদিকে আনিকা, এদিকে, এদিকে আনিকা, এদিকে বসো। সাড়ে না আসো।
সারিনের এক হাত এই তো
সারেন সেকেন্ড। সারেন এগুলা একটু এক্সপার্ট আছে, সারেন সেকেন্ড।
সারেন সেকেন্ড। নেহা আসো, নেহা।
কিন্তু পারি।
আমরা ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি, এখন থার্ড বাকি।
ডাইন হাত দিলে তাহলে কি হইতো, সারিনের সাথে পাড়াইতে যাইতো না। হ্যাঁ
হ্যাঁ,
হলো নাই সাইডে রোহন।
এবার আরিশা আসবে, আরিশাক ডাকিস।
না, আরিশা লাস্টে।
রোহান পারবে,
গালি বাসো।
রোহান ইয়া চালা
সারেন এই দলের মধ্যে সারেন আর আরিহাই শুধু চালাক,
গালিবে যাবে এবার।
এত আস্তে দিলে হয়?
এই সাইডে আস্তে আস্তে।
এত গদ গদ গদা কথা করে।
ওরে বাবা
থার্ড।
আরিশা
আরিশা আসো, আরিশা আসো,
আচ্ছা আসো,
এখনো চান্স আছে সেকেন্ড হওয়ার।
চান্স আছে।
এখনো সেকেন্ড থার্ড হওয়ার চান্স আছে, ওই গোলে দাও।
হ্যাঁ, বেশি লোক হয়ে গেলে আবার হবে তো।
হ্যাঁ নাও, আরিশার গেলে আবার হবে, না হলে আর হবে
বেশি লোক কি থার্ড ওটার ভিতরে?
কত লোক ফার্স্ট হয়ে গেছে।
না।
বাদ যাবে আরেকটা খেলা।
হ্যাঁ, তুমি চিন্তা করো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নাও, আস্তে
না, তুমি দেও আগে।
তুমি সুন্দর করে দাও।
আস্তে
হ্যাঁ, তুমি চতুর্থ হয়েছো।
আস্তে।
ও আরিয়ার the fourth, এই যে মারি মারো তুমি,
তুমি ফোর তো মারো মারো, দেখি তুমি
এখন
ও তো মারলো
মারো।
তারও ভাগ্য পরীক্ষা হবে, ভাগ্য পরীক্ষা হবে, কে জিতবে দেখবো আরো।
না, না মারবি ও এখন মারো যাও, রোহান দে বল দে।
হ্যাঁ, রাহিম ফার্স্ট হলো বালতিতে বল নিক্ষেপে, আর সিয়াম সেকেন্ড, আর সারিন থার্ড। সারিন দুইটা খেলায় পুরস্কার পেয়ে গেলে।
আর Ariha ফোর।
হ্যাঁ, সারিন আর রাহিম দুইটা খেলায় পুরস্কার পেয়ে গেলে।
ও সাইন দুই খেলাতে
হ্যাঁ, আর আরিয়ান নাগ হয়ে গেল।
এই তো আরিয়া মারো।
মাম্মি এখনো তো গেম হবে, আরো গেম হবে।
কি ভয়ঙ্কর।